পাগল, আমার ঠিক হওয়ার কারণ আছে। আমু ওই সেমরির সাথেই প্রেম করতাম।
কি?
আরে শোন, তোদের পাড়াতে সোহেল, শুনলাম তো ওর বলে পুলিশে ধরে নিয়ে গেছে।
কে কি জানি ধরে নিয়ে গেলে?
ও তুই কিছুই জানিস না?
না কদিনই কেমন কি আমি তো বুঝতেছি না।
ওই যে একটা সেমরির নিয়ে সমস্যা করছে, সেই সেমরির জন্য ধরে নিয়ে গেছে ওর।
কি?
হ্যাঁ।
কি আসে?
কে তুই কিছুই জানিস না?
আমি তো কিছু জানি না, কদিন খুলে খালি কও আমার কাছে।
এটা সেমরি ও চলে আসছিল ওর বাড়ি, সেই সেমরি নিয়ে ঝামেলা করে সেই পুলিশ ধরে নিয়ে চলে গেছে ওর।
আরে বেটা, তুমি মুরব্বী মানুষ, তুমি কেমন ঠিক বলি?
হ্যাঁ।
এসব তো আমরা তোমার মধ্যে আমরা এসব ঠিক পাবো।
পাগল, আমার ঠিক হওয়ার কারণ আছে। আমু ওই সেমরির সাথেই প্রেম করতাম।
কি? আর তোমার না দুটো বউ, তারপরে তুমি এসব বুঝলাম না কিছু।
আরে আমার দুটিয়ে বউ তাতে কি, আমার এই দোকান, আমার মাল মাটি দেখছি না, আমার টাকার অভাব আছে। আমার দুটিয়ে থাইলি কি আর তিনটে থাইলি কি, আমার প্রেম ছিল ওই সেমরির সাথে।
কি?
হ্যাঁ, বিরাট প্রেম ছিল।
এর কাম নাই, তুমি মুরব্বী। চাচা বাক্কা চাচা, তুমি কি করলে?
আরে রক্ত রে চাচা, আরে রক্ত, দাঁড়া দাঁড়া দাঁড়া, চল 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 ডাক্তারের কাছে চল।
আর তুমি যে সেই উফ বুড়ো খালি অসুলে কাম আমার তো করালে আর।